হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি কিভাবে পাটশাক রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, পাট শাকের সাথে অনেক নোংরা থাকে, সেই জন্য ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর শাকের সামনের যে ডগাগুলো, সেই জায়গাগুলো ভালো করে ভেঙে নিচ্ছি। আর শাকগুলো একটু বেছে পরিষ্কার করে নিয়েছি, কারণ তার সাথে ঘাস পাতা আরও অনেক রকমের শাক থাকে। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। ওই যে দেখো, ওগুলো দেখো কত আগাছা বেরোলো। আর এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি একটু ধুয়ে নেব। দেখো পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো নোংরা কি পাতা, অন্য কোনো পাতা না থাকে। আর এটা সবাই গ্রীষ্মকালে সবাই খায়, সবাইকারই খেতে খুব ভালো লাগে। তো এই যে দেখো, এগুলো আমি তার জন্য একটা রসুন নিয়ে নিয়েছি। রসুনটা ভালো করে একটু ছাড়িয়ে নেব। রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। আর শাকে রসুন ছাড়া ভালো হয় না। তো দেখো রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর শাকগুলো ভালো করে ঝুড়িতে কেটে রেখেছি। আর একটু জল নিয়ে নিলাম। এরপর জলে একটু একটু করে সবগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ শাকে অনেক পোকামাকড় থাকে, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো, তোমরা প্লিজ ভিডিওটা একটু ভালো করে দেখে কমেন্ট করো, ঠিক আছে? কেউ প্লিজ বলবে না যে এইটা দেখলাম ওটা দেখলাম। তো প্লিজ ভিডিওটা ভালো, ভিডিওর মতনই কমেন্ট করো, খুব সুন্দর কি ভালো হয়েছে। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে যদি ভুল হয়, আরও বলছি, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। এ দেখো ওগুলো আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম, একটুকু জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আর শাকে আমরা একটু হলুদ দিয়ে দিই, কারণ যে নুন দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে একটু মিডিয়াম আঁচে করে ওটাকে সিদ্ধ করে নেব। হলুদ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। এবার সিদ্ধ হয়ে গেলে ওটা আমি ঢেলে রেখে দেব, মিডিয়াম আঁচে রেখে দিলাম।
2,000 years later.
এবার ওটাকে ঢেলে রেখে দিয়েছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। আর রসুনগুলো ছুলে রেখেছিলাম, রসুনগুলো একটু থেতো করে নেব। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করি। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর ছাড়িয়ে রাখা রসুনগুলো একটু থেতো করে নিলাম, দিয়ে পরে দিয়ে দিলাম। তো তোমরা সবাই করো জানি, তো আমি কিভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। থেতো করা রসুনগুলো দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য লাল লাল হয়ে যাক, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি।
দেখো ওগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। আর প্লিজ বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো। রসুনগুলো একটু লাল লাল হয়ে এসছে। শাকটা ওই যে সিদ্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ওটা দিয়ে একটু ছুঁকে নেবো ব্যাস। আর একটু একটু করে দিচ্ছি, কারণ গায়ে ফুটে এসে পড়তে পারে ওই জন্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, আর প্লিজ পাশে থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আসছো তারা প্লিজ কেউ ভিডিওতে কমেন্ট করো না, ভিডিওর মতনই কমেন্ট করো, ভালো লাগলো কি খারাপ লাগলো। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো শাকটা আমার হয়ে গেছে, পাট শাক রেসিপি আমার রেডি। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।